আমি বেঁচে থেকে কি করব আমার চারটা বাচ্চা নিয়ে?
আমি এই চিন্তা করছি, আর কিচ্ছু না।
আমরা এতিম হইতে চাই না।
আসসালামু আলাইকুম দেশীয় প্রবাসী ভাই বোনেরা, আজকে আমি চলে আসছি একটা জায়গায়, এটার নাম হলো কদুখোলা। হ্যাঁ, এটা একটা নাম হলো কদুখোলা। কি কারণ আসছি সেটাই বলবো। দেখতেছেন, এই দেখেন এই ছোট ছোট বাচ্চারা এবং এই ভাইয়া, মুখ থেকে একটু শুনি। জি ভাইজান, আপনার সমস্যাটা কি যদি বলতেন।
আমার আজকে 2 বছর, আমি আগে তো বুঝিনি, এখন আমি সিএনজি চালাইতাম। আজকে 2 বছর আমার কিডনি দুটোটা নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা।
এই 2 বছর মানে কি জায়গা সম্পদ যেগুলো আসলে সবগুলো বিক্রি করে এখন আমি অসহায় হয়ে গেছি।
আচ্ছা।
আমি দেশবাসীর জন্য, দেশের কাছ থেকে আমি সাহায্য চাইছি।
আচ্ছা, উনি আসলে আমি একটু বলি, দেখেন ওনার এই বাচ্চাটার বয়সও ছোট, চারটা বাচ্চা, তিনটা মেয়ে সন্তান না?
জি। জি, বড়টা মেয়ে।
তিনটা, বড়টা মেয়ে, আর এগুলো ছোট।
ছোট। জি।
তিনটা মানে তিন মেয়ে একটা ছেলে। এই ভাইয়ার 2 বছর আগে কিডনির সমস্যাটা ধরা পড়ে। ওনার কিডনি দুইটাই নষ্ট হয়ে গেছে। এখন ওনার যা যা জায়গা সম্পত্তি ছিল সবই উনি বিক্রি করে ফেলছে, কিছুই নাই। এখন বর্তমানে উনি চিকিৎসা করতে পারতেছে না এবং ওনার খাওয়ার মতো টাকা পয়সা নাই, এরকমই মানে খুবই খারাপ অবস্থা। ভাইয়া, আপনার রিপোর্টগুলো একটু দেখি, একটু রিপোর্টগুলো। এগুলা এখন কোথায় দেখাচ্ছেন আপনি?
এখন বা চিটাং মেডিকেল, সিএসসিআরে।
সিএসসিআরে, চিটাং মেডিকেলে।
জি।
এখন কি কি করতে হচ্ছে, কোন পর্যায়ে আছে?
আচ্ছা, এখন সপ্তাহে সপ্তাহে ডায়ালিসিস দিতে হইতেছে।
জি।
সপ্তাহে দুইটা।
জি।
ওই জায়গায় প্রায় 14,000 টাকা খরচ, সপ্তাহে 2,000, 4,000 টাকা ওষুধ লাগে।
আচ্ছা, আপনার স্বামী, উনি তো আপনার স্বামী, তাই না?
জি।
আপনার চারটা চারটা বাচ্চা।
চারটা বাচ্চা। দুইটা মেয়ে, দুইটা ছেলে।
দুইটা মেয়ে, দুইটা ছেলে।
জি।
জি।
আমি আমার স্বামীর জন্য, আমার স্বামীর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। আমার চারটা বাচ্চা নিয়ে আমার চলতে খুব গিয়া হচ্ছে, কষ্ট হচ্ছে। আমি আমার স্বামীর জন্য সাহায্য চাচ্ছি। আমার স্বামী যদি না থাকে, আমার বেঁচে থেকে লাভ নেই। আমি বেঁচে থেকে কি করব আমার চারটা বাচ্চা নিয়ে?
আমি মৃত্যু হব, আমি ওটা ভয় করি না। তবে আমার ছোট ছোট চারটা বাচ্চা আছে, আমার বড় মেয়ের বয়স 11 বছর, ছোট ছোট বাচ্চা আছে, এগুলো কিভাবে চলবে, কিভাবে খাবে, আমি এই চিন্তা করছি, আর কিচ্ছু না।
জি। মানে আপনার বাচ্চাগুলার চিন্তা, আপনার নিজের মৃত্যুর জন্য জন্ম যখন নিছি, মৃত্যু তো কিন্তু বাচ্চাগুলার কি হবে এটা?
মৃত্যু হবে। এইটাই চিন্তা
আপনার মানে ভাইটা এরা কি কেউ আছে?
একটা ভাই আছে ছোট।
ছোট।
জি।
এমনি আর্থিক দিক থেকে কিছুই নেই।
কিছুই নেই, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
জি।
যারা দেশ প্রবাসী ভাইরা আছেন, আমার ভিডিও আগেও দেখেছেন, এই ভাইটার মানে ওনার জায়গা সয় সম্পত্তি কিছু নেই, কারণ 2 বছর ধরে উনি এই কিডনির পেশেন্ট ছিল। এখন বর্তমানে প্রতি সপ্তাহে সপ্তাহে ওনাকে চিটাং মেডিকেলে যে ডায়ালিসিস করতে হয়। তো উনি খাবে নাকি এটা করবে? যারা দেশি প্রবাসী যারাই আছেন, অবশ্যই এই ভাইটির দিকে একটু দৃষ্টি দিবেন। আমরা এই ভিডিওতে ওনার নাম্বারটা দিয়ে দিব, আপনারা সরাসরি কথা বলে ওনার দিকে একটু সুদৃষ্টি দিবেন। আমি ওনার বউয়ের সাথে একটু কথা বলবো। জি, হ্যাঁ আপু, আপনি একটু যদি বলেন।
আমার স্বামীর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, ওকে প্রতি সপ্তাহে ডায়ালিসিস করাতে হয়। আপনারা যদি সাহায্য করেন, আমার একটা কিডনি ওকে দিয়ে ওকে জীবনযাপন করার জন্য চেষ্টা করব। আপনারা একটু সাহায্য করবেন দেশবাসী। আমার চারটা বাচ্চা ছোট ছোট, ওদেরকে আমি ঠিক মতো খাওয়াতে পারি না, ভালোভাবে চলার চেষ্টা করতে পারি না।
এই যে আপনার প্রতিবেশী ওনারা?
জি।
ওনার বাচ্চাগুলো তো একদমই
যদি এই বেয়ারাম উড়ে, মানে, ফলর নান অই যাগই, বউ ফোয়া বেগ্গুন ফলর নান অই যাগই।
ছাগলের মতো হয়ে যায়।
বাচ্চা হানা দিন ন ফারে, লানা দিন ন ফারে, এই টিয়া তোয়াইবেল্লা মাইনষর হাতে হত যায়, হত দিব মাইনষে।
কত দিব?
আর দিব মাইনষে দিন ন ফারে বলে আর দেয় না মাইনষে। বুঝছেন? ওই সপ্তাহ যে আমি দিছি 1500 টাকা, যে গেরেট গিয়া করছে, আমার তা ফোলাই আমারে দিয়ে দিছে, আমার তো নাই।
নাই।
ওই আচ্ছা। বেশি কষ্ট আছে, বেশি কষ্ট আছে, বাচ্চা কাচ্চা লাগিয়ে বেশি কষ্ট আছে।
দেখেন ভাইয়া, আমাদের তরফ থেকে এই সামান্য একটা খাম আপনার জন্য। আমি সামান্য কিছু অর্থ এখানে দিছি আপনাকে, এটা আপনি নেন, এটা রাখেন। আর আমি আপনার ভিডিওটা তুলে ধরবো। আপনার ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
জি।
যদি একটু বলতেন।
01858573340।
40। এটা ওনার নাম্বার, আমরা ভিডিওর উপরে দিয়ে দিব। এবং অন্তত এই দেখেন, এই ছোট ছোট মাসুম যে বাচ্চাগুলো, এরা কত অসহায়। এ কি অসুস্থ?
জি। বাবার আচ্ছা। কষ্ট হইব না, আচ্ছা। কষ্ট হইব, বোকাল তো।
আচ্ছা, দুপুরে খান নাই? দুপুরে খাইছে।
আমার বাবার অসুখ, আমার বাবার চিকিৎসা করতে টাকা লাগে। আমরা এতিম হইতে চাই না।
চাও না, বাবাকে বাঁচাইতে চাও।